এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের রাজি নয় হামাস। জোরপূর্বক আল আকসায় ঢুকেছে শত শত অবৈধ বসতি স্থাপনকারী। ফিলিস্তিনিদের $1.7 বিলিয়ন নতুন সহায়তার ঘোষণা ইউরোপীয় ইউনিয়নের। রাজনৈতিক দল হওয়ার প্রস্তুতি নিচ্ছে হামাস, রিপোর্ট। ইরানের ৮ পাকিস্তানিকে হত্যা, জবাব চায় ইসলামাবাদ। সুদানে বিদ্রোহীদের হামলায় ৪০০-র বেশি নিহত হয়েছে বলছে জাতিসংঘ। ইরান যুক্তরাষ্ট্র আলোচনা নিয়ে যা বলল সৌদি। গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব মিশরের রাজি নয় হামাস। হামাসকে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে মিশর। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ কর্মকর্তা আল জাজিরার আরবকে জানিয়েছেন, হামাস মিশরের কাছ থেকে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছে। তবে মিশরীয় পক্ষে জোর দিয়ে বলেছে যে ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি সম্ভব না। ওই কর্মকর্তা আরও বলেন, মিশরের প্রস্তাবে আমাদের প্রতিনিধি দল বিস্মিত হয়েছে। তাদের প্রস্তাবে প্রতিরোধ নিরস্ত্রীকরণের বিষয় অন্তর্ভুক্ত। মিশর অংশ আমাদের জানিয়েছে, প্রতিরোধের নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা না করে যুদ্ধ বন্ধে কোনো চুক্তি হবে না। হামাস তার অবস্থানে অনড়, যে কোনো চুক্তি হওয়া উচিত গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ড থেকে তাদের প্রত্যাহারকে কেন্দ্র করে। ওই কর্মকর্তা আরও বলেছেন, হামাসের অস্ত্র আলোচনার বিষয় নয়। ইসরায়েলের বারবার জোর দিয়ে বলেছে যে যুদ্ধ শেষ করতে হলে হামাসকে অবশ্যই পরাজিত হতে হবে, যার মধ্যে অস্ত্র সমর্পণ অন্তর্ভুক্ত। জোরপূর্বক আল আকসায় ঢুকেছে শত শত অবৈধ বসতি স্থাপনকারী। ইহুদিদের পাস ওভারের দ্বিতীয় দিন উপলক্ষে সোমবার শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ কমপ্লেক্সে জোরপূর্বক প্রবেশ করেছে। জেরুজালেমের ইসলামিক এন্ডাওমেন্টস বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, পবিত্র মসজিদের পশ্চিমে অবস্থিত আল মুগারবাহ গেট এলাকা দিয়ে ইসরায়েলি পুলিশের সুরক্ষায় ৭৬৫ জন অবৈধ বসতি স্থাপনকারী দলে দলে প্রবেশ করেছে। সংস্থাটি জানিয়েছে, রোববারও পাস ওভারের প্রথম দিনে প্রায় ৫০০ অবৈধ বসতি স্থাপনকারী মসজিদে ঝড়ো অনুপ্রবেশ করে। নবী মুসার সময়ে মিশর থেকে ইসরায়েলিদের যাত্রার স্মরণে পালোভার উদযাপন করা হয়, যা ইহুদি ধর্মীয় ক্যালেন্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছুটির দিনগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়েছে। ফিলিস্তিনের আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মতে, গত মাসে মুসলিমরা যখন পবিত্র রমজান মাস উদযাপন করছিল, তখন অবৈধ বসতি স্থাপনকারীরা ২১ বার মসজিদে হানা দিয়েছিল। জেরুজালেমের গভর্নরের প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে, ২০২৫ সালের প্রথম প্রান্তিকে ১৩,০৬৪ জন অবৈধ বসতি স্থাপনকারী মসজিদে অনুপ্রবেশ করেছে। ২০০৩ সাল থেকে ইসরায়েল শুক্রবার এবং শনিবার বাদে প্রায় প্রতিদিনই অবৈধ বসতি স্থাপনকারীদের এখানে অনুপ্রবেশের অনুমতি দিয়েছে।
ফিলিস্তিনের 1.7 বিলিয়ন ডলারের নতুন সহায়তার ঘোষণা ইউরোপীয় ইউনিয়নের। ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনিদের জন্য 1.6 বিলিয়ন ইউরো 1.8 বিলিয়ন ডলার পর্যন্ত একটি নতুন 3 বছরের আর্থিক সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে। সোমবার লুক্সেমবার্গে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা এবং ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে বৈঠকের ঠিক আগে এই নতুন সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস এক্স পোস্টে লিখেছেন, আমরা ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের সমর্থন বাড়িয়ে দিচ্ছি। 2027 সাল পর্যন্ত 1.6 বিলিয়ন ইউরো পশ্চিম তীর এবং গাজাকে স্থিতিশীল করতে সাহায্য করবে। 2 মাসের জন্য যুদ্ধবিরতি রাখার পর ইসরায়েল গাজায় পুনরায় আক্রমণ শুরু করায় ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনি কর্তৃপক্ষকে শক্তিশালী করার চেষ্টা করছে। কালাস বলেছেন, এটি পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের চাহিদা পূরণের জন্য পিএর ক্ষমতাকে শক্তিশালী করবে এবং পরিস্থিতি অনুকূল হলে গাজা শাসনে ফিরে আসার জন্য প্রস্তুত করবে। ফিলিস্তিনিদের সবচেয়ে বড় আন্তর্জাতিক দাতা ব্রাসেলস জানিয়েছে, প্যাকেজে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য 620 মিলিয়ন ইউরো অনুদান অন্তর্ভুক্ত থাকবে। বাকি 576 মিলিয়ন ইউরোর অনুদান হবে গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়তা করার লক্ষ্যে প্রকল্পগুলোর জন্য। রাজনৈতিক দল হওয়ার প্রস্তুতি নিচ্ছে হামাস রিপোর্ট। ফিলিস্তিনি স্বাধীনতাকামী আন্দোলন হামাস একটি আনুষ্ঠানিক রাজনৈতিক দল হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। সৌদি আরবের আল হাদাত টিভির বরাতে রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, হামাস নিজেকে একটি রাজনৈতিক দলে রূপান্তরিত করার জন্য তার প্রস্তুতির কথা ঘোষণা করেছে। আল হাদাতের মতে, গাজায় সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতিক্রিয়া জানাতে আরও সময় চেয়েছে হামাস। তবে আন্দোলনের প্রতিনিধি বলেছেন, যুদ্ধ সম্পূর্ণ বন্ধে ইসরায়েলের গ্যারান্টি পাওয়া গেলে সম্ভাব্য চুক্তির অধীনে শত্রুতা বন্ধ করতে প্রস্তুত তারা। আল জাজিরা জানিয়েছে, 18 মাস ধরে ইসরায়েলি বোমা বর্ষণে বিধ্বস্ত গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে কায়রোতে আলোচনা চলছে হামাসের। সংগঠনের জ্যেষ্ঠ কর্মকর্তা তাহের আল নুনু বলেন, এটি গুরুতর বন্দি বিনিময় চুক্তি, যুদ্ধের অবসান, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং মানবিক সাহায্যের প্রবেশের বিনিময়ে আমরা সমস্ত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। তবে ইসরায়েল যুদ্ধবিরতির অগ্রগতিতে বাধা দিচ্ছে বলে উল্লেখ করেন তিনি। ইরানে ৮ পাকিস্তানিকে হত্যা, জবাব চায় ইসলামাবাদ। গত শনিবার ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশে পাকিস্তানের ৮ জন নাগরিককে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। ঘটনা ইরানের কাছে জবাব চেয়েছে পাকিস্তান। আজ মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরান জানিয়েছে, শনিবার মেহারিস্তান জেলার এক গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। হত্যাকাণ্ডের শিকার ৮ জন পাকিস্তানি দক্ষিণ পাঞ্জাবের বাহাওয়ালপুরের বাসিন্দা। তারা একটি কার ওয়ার্কশপে থাকতেন। সেখানে তারা গাড়ি ডেন্টিং, পলিশ, রং এবং মেরামত করতেন। রিপোর্টে বলা হয়েছে, রাতে অজ্ঞাত সশস্ত্র কিছু ব্যক্তি ওই ওয়ার্কশপে আসে এবং পাকিস্তানি নাগরিকদের উপর নির্বিচারে গুলি চালায়। পাকিস্তানের নাগরিকদের হত্যার পর হামলাকারীরা সেখান থেকে পালিয়ে যায়। নিষিদ্ধ বেলুচিস্তান ন্যাশনাল আর্মির এক মুখপাত্র এক বিবৃতির মাধ্যমে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। সুদানে বিদ্রোহীদের হামলায় ৪০০-র বেশি নিহত বলছে জাতিসংঘ। জাতিসংঘ জানিয়েছে, সুদানের দারফুর অঞ্চলে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের সাম্প্রতিক হামলায় ৪০০-র বেশি মানুষ নিহত হয়েছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী বিশ্বাসযোগ্য সূত্রের বরাত দিয়ে জাতিসংঘ এ তথ্য জানিয়েছে। সুদানি সেনাবাহিনীর কাছ থেকে দারফুরের শেষ বড় শহর আল ফাশেরের নিয়ন্ত্রণ নিতে গত সপ্তাহে আরএসএফ আশপাশের শরণার্থী শিবিরগুলোতে স্থল ও আকাশপথে ব্যাপক হামলা চালানো শুরু করে। ২০২৩ সালের এপ্রিলে এই দুই পক্ষ ক্ষমতা নিয়ে রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত হয়, যা বিশ্বের সর্ববৃহৎ মানবিক সংকটের সূচনা করেছে এবং লাখ লাখ মানুষকে নিজেদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য করেছে। জাতিসংঘ জানিয়েছে, তারা বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে অন্তত ১৪৮ জন নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। নিহতের প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি বলেও আশঙ্কা করেছে। বিশ্বাসযোগ্য সূত্রের খবরে ৪০০-র বেশি মানুষ নিহত হয়েছে বলে বলেছেন সামদাসানি। ইরান যুক্তরাষ্ট্র আলোচনা নিয়ে যা বলল সৌদি। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানের ইরান মার্কিন আলোচনার আয়োজনকে স্বাগত জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই কথা জানায়। এক বিবৃতিতে মন্ত্রণালয়টি জানিয়েছে, সৌদি আরব আশা করছে যে এ আলোচনা অঞ্চল ও বিশ্বের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তি বৃদ্ধির জন্য যৌথ পদক্ষেপকে সমর্থন করবে। আঞ্চলিক ও আন্তর্জাতিক সকল বিরোধের অবসান ঘটানোর জন্য সংলাপ।